হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে যাচ্ছি আমার কলেজে। আজকে আমি কলেজে কেন যাচ্ছি বা কলেজে গিয়ে কি কি করব তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করব সবাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যে রাস্তা দেখতে পাচ্ছেন মূলত এই দিক দিয়েই কলেজে যাব। এখানে অটোর জন্য একটু ওয়েট করতেছিলাম। তো ভিডিওটা সামনের দিকে আগানো যাক। দেখতে দেখতেই খুব কম সময়ের মধ্যে আসলে অটোটা পেয়ে গিয়েছিলাম। ভাগ্য ভালো থাকলে আর কি যা হয়। মূলত অনেক দিন হলেই আমার কলেজে যাওয়া হয় না, আর আজকে কলেজে যাওয়ার গুরুত্বপূর্ণ একটা কারণ আছে, যেই কারণে আজকে আমি কলেজে যাচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, তাহলে সবই দেখতে পারবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক বা আদার্স কোনো প্ল্যাটফর্ম থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে নতুন ভিডিও তৈরির উৎসাহ পাবো এবং সামনে ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সামনে যে একটা ছোট ঘরের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুলিশ ক্যাম্প। এই পুলিশ ক্যাম্পটা মূলত দেওয়া হয়েছে মানুষের নিরাপত্তার জন্য। এক সময় এখানে রাতের বেলা খুবই ডাকাত পড়তো, মানুষ বিভিন্ন জায়গা থেকে রাতের বেলা আসতে পারতো না, সেই জন্য মূলত এখানে পুলিশ ক্যাম্পটা দিয়েছে। তবে এখন আর এখানে কোনো ডাকাতি হয় না, ডাকাতরা হয়তো এখন ভালো হয়ে গেছে। এখন আর আগের মতো এখানে রাতের বেলা ডাকাত দেখা যায় না। দেখতে দেখতে চলে আসলাম চিকাশি মোড়ে। এই মোড়টা মূলত চিকাশি মফিজ মোড় নামে পরিচিত। এটা হচ্ছে ঐতিহ্যবাহী সুলতানহাটা ঈদগাহ মাঠ। এই মাঠটি সত্যি অনেক সুন্দর, বাইরে থেকে যেমন সুন্দর ঠিক ভেতর থেকেও তেমন সুন্দর। এখন আমি চলে আসলাম আরকাটিয়া ব্রিজে। এই ব্রিজটার দুই পাশের ভিউটা অনেক সুন্দর ছিল। এই ব্রিজটার নিচে আগে দুইটা বাইসার নৌকা ছিল, কিন্তু এখন আছে কিনা জানি না। এখানে আসলেই আগে নৌকার কথা মনে হতো। ধুনট যাওয়ার মাঝখানে দুইটা স্টিলের ব্রিজ বের হয়। এটা হচ্ছে সেই প্রথম ব্রিজ আর এটা হচ্ছে দ্বিতীয় ব্রিজ। এই দ্বিতীয় ব্রিজ থেকে কলেজ যেতে লাগবে মাত্র এক মিনিট। এই ব্রিজটার ভিউটা খুবই অস্থির ছিল এবং ব্রিজের সামনের গাছের ভিউ একদম জাস্ট অও ছিল। ফাইনালি দেখতে দেখতে চলে আসলাম কলেজের গেটের সামনে। এটাই হচ্ছে আমার কলেজের মেইন গেট। চলেন ভেতরে যাওয়া যাক। গেট থেকে কলেজের ভেতরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক নজরে সম্পূর্ণ কলেজটা দেখে আসি।
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজনই সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।
এটাই হচ্ছে আমাদের অফিস রুম। আমি মূলত কলেজে এসেছি এইচএসসি অর্থাৎ ইন্টার সার্টিফিকেট নিতে। এখানে সার্টিফিকেট নেওয়ার সময়টা ভিডিও করেছিলাম, কিন্তু স্যার দেখে ভিডিওগুলো নিজ দায়িত্বে ডিলিট করে দিয়েছে, তাই নেওয়ার ভিডিও এখানে অ্যাড করতে পারিনি। সার্টিফিকেট নেওয়া শেষে আমি মাঠের মধ্যে চলে আসলাম। এটাই হচ্ছে আমাদের কলেজ মাঠ। এখন কলেজ থেকে চলে গিয়ে অন্য একটা সার্টিফিকেট নিব। এখন চলে যাব বাজারে। বাজারে গিয়ে আমি কম্পিউটার সার্টিফিকেট নিব এবং অন্য একটা কাজ করব। পরবর্তী ব্লগে দেখতে পারবেন আমি কোথায় কম্পিউটার শিখলাম ও কোথায় কোথায় কি কি করলাম, এবং দুই সার্টিফিকেট একসাথেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবকিছু পরবর্তী ব্লগে দেখতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।